কন একটু।
আল্লাহর রহমতে আমাদের এখানে আলেম উলামার তরফ থেকে বহুত বড় লয়ার আসাম ভিত্তিক ijtema হইতেছে। হয়তো যারা আপনারা পারেন টাকা পয়সা দিয়ে সহায় করবেন বা বাঁশ।
মহান আল্লাহর নামে শুরু করতেছি। তো গাইস, কতদিন আগে আমি একটা ফেসবুকে ভিডিও দিছিলাম যে কোকিলা চাকলা সাইডে একটা বহুত বড় মানে ijtema হতে চলছে। তো গাইস মানে ওই দিন আমি বলছিলাম ডেটটা ফাইনাল মানে দেওয়ার ছিলাম। তো গাইস আজকে দেখেন এই মধ্যে আপনার ডেটটা ফাইনাল করছে আর কি, ফেব্রুয়ারির পাঁচ ছয় সাত। তো গাইস মানে এই প্যান্ডেলের কতটুকু কাম কাজ হয়েছে এ টু জেড আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আর কি সব কিছু দেখাবো। তো গাইস আপনি আগে বলছিলাম যে হয়তো যারা এখানে কাম করতে চান বা যারা যদি এই টাকা পয়সা না দিতে পারেন, দুই একটা বাঁশ তারপরে খুঁটা আরও নিজে মানে কাম টাম করে আর কি আপনারা এখানে হেল্প করতে পারেন আর কি। তো গাইস মানে কতটুকু কাজ হয়েছে আজকে সব কিছু আজকে আপনাদের এই আমি ভিডিওর মধ্যে দেখাবো। তো কাকুরা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
তো মানে বহুত দিন আগে থেকে কাম আর কি চলতেছে। তখন মানে আমি যেদিন আইছিলাম তখন মানে আপনার জাস্ট খালি বাঁশের খুঁড়া টুড়া গাড়া হয়েছিল, এগুলো আপনার ত্রিপল টানানো হয়েছিল না। দর্শকরা কই দেন জানে এখানে সবাই কাম টাম করে, আর মানে যেহেতু এটা একটা ইসলাম ধর্মের জন্য বহুত একটা মানে আর এই ইজতেমাটা সব জায়গায় হয় না, বহুত দিন পরে পরে আর কি ভালো একটা মানে আল্লাহর একটা ভালো লোকেশনে এই ধরনের ই হয়। তো আপনাকে কিছু কর থাকলে মানে অল্প কয়ে দেন যাতে মানুষ এখানে আহে আইনে কাম টাম করে, কেউ যদি টাকা পয়সা না দিয়ে হারে মানে এমনি নিজেরা আয়া কাম করে ওইখানে সাহায্য আমাকে যদি উপকার করে ওটা আর কি বহুত বড় একটা
আমার তো বেশি নলেজ নাই, হুজুর সার করি সার করি হুজুর।
কন একটু।
আল্লাহর রহমতে আমাদের এখানে আলেম উলামার তরফ থেকে বহুত বড় লয়ার আসাম ভিত্তিক ijtema হইতেছে। হয়তো যারা আপনারা পারেন টাকা পয়সা দিয়ে সহায় করবেন বা বাঁশ টাশ চাল ডাল যা যেদিকে পারেন। আর যদি না পারেন তোমাকে শারীরিকভাবে ijtema কিছু কাম করে দিয়েছে, কাম চলতেছে এখানে করলেও আমাদের ijtema বহুত উপকার হবে ইনশাআল্লাহ।
তো গাইস মানে আপনারা দাদুর মুখে শুনলেন যে মানে আপনারা যদি টাকা পয়সা না দিয়ে হারেন তো নিজে মানুষটা এনে দুই একটা মানে বাস টাস খোঁড়া করে যদি কামটা খুব তাড়াতাড়ি হয়, যেহেতু আর বেশি দিন নাই গাই, আর সাত আট দিন আছে, যেহেতু আপনার ফেব্রুয়ারি পাঁচ ছয় সাত তারিখে, আজকে হলো আপনার আঠাশ তারিখ। তো ঠিক আছে গাইস, আমি আপনাদেরকে সবকিছু দেখাবো কতটুকু মানে কাম কাজ হয়েছে। আর এখানে বর্তমান আগের থেকে বহুত মানে বহুত মানুষ বেশি হয়েছে। তো গাইস এটা হলো আপনার রান্ধুনিঘর, মানে এখানে যারা বহুত দূরে দূরে থেকে মানুষ আসে সবাই কি কাম টাম করার পর আর কি এখানে খাবার দেওয়া হয়। দেখুন এই যে মানে কাম টাম করার পরে আর কি যে সবাই খাবার জন্য এখানে বসে। তো গাইস আপনারা যদি আহেন আর কি বহুত দূর থেকে আসেন তো বাইরে খাওয়া দাওয়া লাগবে না, খাওয়া দাওয়া এ টু জেড এখানে ফ্রি আর কি। তো গাইস মানে যেহেতু মানে আমরাও আইলাম তো ভাবলাম যে আমরাও খাই দেওয়া যায়, খাওয়ার পরে আর কি অল্প কাম টাম করে তারপরে আর কি আমরা যাম কাজে।
তো গাইজ দেখেন প্যান্ডেলের কাম আপনার ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে, যেহেতু বাস টাস আগেও মানে কমপ্লিট হয়েছে, তারপরেও গাইজ আর ব্যাক সাইড দিয়ে আপনার ওই সব সাইড দিয়ে মানে কমপ্লিট হয়ে গেছে। সব সাইডের লোকেশনের আমি যাই যে আপনাদেরকে দেখাবো, এ টু জেড দেখাবো। তো দেখেন এই যে প্যান্ডেলের কাম করা হয়েছে, আর এখানে স্টেজটা বানাবেন হয়েছে, স্টেজের কাম খোঁড়া, তারপরে আপনার কাঠ মাট দিয়ে সব কিছু কমপ্লিট করছে। তো গাইজ এই যে প্যান্ডেলের ভিতরে আপনার লাইট ফিটিং করা হইতাছে, মানে কাম ধরতে গেলে বাকি বেশি নাই আর। এই দেখেন এই সাইড সব পুরা কমপ্লিট হয়ে গেছে। এই যে লাইটিং আজকে থেকে আর কি লাইট ফিটিং করা ধরছে, দুই দিন লাগবে আর কি লাইট ফিটিং করতে। আর আপনার বাকি মানে আধাখানি আছে এখনো টানা নাই আর কি, কাল পরশুর মধ্যে আর কি হয়ে যাবে তাম্বুরা টানানো। তো গাইস এই যে উজুখানা, এটা হলো আপনার উজুখানা, এটা বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে পাইপ দেওয়া আছে পুরা একবার লম্বা বরাবর একবারে আপনার এই দেখেন উজু করার জন্য ভালো একটা প্লেস বানিয়ে দিচ্ছে এখানে। এই যে আপনাদেরকে সবকিছু দেখাই দিতেছি যে কাম কতটুকু কমপ্লিট হইলো, এখনো ফুল হয় নাই। তো আপনারা খুব তাড়াতাড়ি আহেন, আয়া সবাই অল্প অল্প করে কাম করে দেন। কাম আরো বহুত ধরনের কাম বাকি আছে। আপনার পেশাব করা যেগুলা ঘর টর ছোট ছোট করে ঘর বানিয়ে দিছে, এগুলা কমপ্লিট ইতিমধ্যে হয়ে গেছে। এই দেখেন আমি অল্প আগে জুম করছিলাম, মানে এখন বগলে এলাম আর কি, বগলে থেকে আপনাদেরকে দেখাইতেছি। এই একবার লম্বা প্রায় এক কিলোমিটার আপনার এই যে উজু ই করার জন্যে মানে পেশাব করানোর যেগুলা ঘর ছোট ছোট করে ঘর বানিয়ে দেওয়া হয়েছে, একবারে বহুত বড়। একসাথে আপনার প্রায় দুই দুই সাইডে আছে গাইস, এই সাইডেও আছে, তারপরে আপনার এই ওই সাইডেও আছে, মানে চার পাঁচশো মানে ই আর কি ঘর বানিয়ে দিচ্ছে ছোট ছোট করে। তারপরে গাইস এখানে যে মানে ই আপনার পায়খানা করার ঘরও মানে হয় নাই, কাম এটা বাকি আছে। এই যে এটার মধ্যে আর কি আর কি বেড়া দেওয়া বাকি আছে না একটু, এমনি তো সব হয়েছেই, তলে ই গুনে কমপ্লিট, তলে কাম গুনে সব কমপ্লিট হয়ে গেছে গা। তখন খালি আপনার পাইপ টাইপ যেগুলো সব কিছু ফিট করে দিছে, জাস্ট খালি বেড়া দেওয়া বাকি আছে। তো আপনারা খুব তাড়াতাড়ি আহেন, বেশি দিন নাই আর কি, এটা খুব তাড়াতাড়ি সবাই আইনে কমপ্লিট করে দেন। কাকু গো বাড়ি কোনে বুঝলে না, আপনারা তো দৈনিক কামটা অল্প অল্প করে দেন, ঠিক আছে। তো গাইস এটা আপনার ইজতেমার হলো মেন গেট, এখান দিয়ে মানে আমার ভিতরে যাওয়া লাগবে। গেট বানাইছে দুইটা, একটা যাওয়ার জন্য একটা হলো আহার জন্য। এই যে দেখেন দুই সাইডে দুইটা গেট বানিয়ে দিছে। আর এখান থেকে আপনার এক কিলোমিটার দূরে হলো মেন প্যান্ডেল, এই অল্প অল্প দেখা যায়। তো ঠিক আছে গাইস।